সারা বাংলাদেশে কাজ করে। এই যে কত সুন্দর,
ঠিক আছে, খুবই সুন্দর একটা কথা।
হ্যাঁ, এই যে এটাও দুই কালার।
এটাও খুব আলহেরা বস্ত্রবিতান, খুবই সুন্দর একটি ব্যাগ।
যেই কোনো TissueBag, টিস্যু কাপড়ের যেই কোনো ধরনের ব্যাগ করা হয় ভাই। যেমন এই যে আমরা এখানে আমরা সুইং ব্যাগ, এটা সুইং ব্যাগ বলে। যেমন এই যে পাশে শিলি, পরে আপনার এই যে বিভিন্ন ডিজাইনের আছে, এই যে, ঠিক আছে, ডিজাইন করে আমাদের কম্পিউটার আছে পাশে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা ডিজাইন করে করে দেওয়া হয়। হ্যাঁ, মাল ছিঁড়া ফাটা এই মাল সম্পূর্ণ রিটার্ন নেওয়া হবে। তো এটা আমি সারা বাংলাদেশে সেল দিই। তো আমাদের এখানে যদি কেউ ব্যবসা করতে চায় কম পুঁজিতে পাঁচ ছ হাজার টাকা হইলেই একটা ব্যবসা ধরতে পারে। যদি কেউ চায় যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা আরেকটি টিস্যু ব্যাগের দোকানে, যে উদ্যোক্তা দীর্ঘ দশ বছর যাবত এই লাইনে ব্যবসা করছে। চলে যাই তার সাথে বিস্তারিত কথা বলার জন্য। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম কি এবং আপনার প্রতিষ্ঠানের নাম কি?
ভাই আমার নাম ফারুক আলম, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজ।
তাওহিদ এন্টারপ্রাইজ। ভাইয়া বলবেন আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের টিস্যু প্যাক আর এই করা হয়?
আমার এখানে চোদ্দ ষোলো মাল আছে, চল্লিশ জিএসএম থেকে ষাট জিএসএম পর্যন্ত।
আচ্ছা,
দশ তেরো মাল আছে দিকাত, হ্যাঁ, পরে আপনার তেরো চোদ্দ, মানে অনেক ধরনের ব্যাগ আছে, অনেক। একবারে চল্লিশ জিএসএম থেকে তিরিশ জিএসএম থেকে শুরু করে একবারে আপনার ষাট জিএসএম পর্যন্ত। এখানে অনেক ধরনের মাল আছে। যেমন আপনার এই যে প্রিন্টের কাজ করা হয়, এই যে বিভিন্ন ধরনের সারা বাংলাদেশ নিয়ে আমরা ইয়ে করি। হ্যাঁ, সারা বাংলাদেশে কাজ করি। এই যে কত সুন্দর,
ঠিক আছে, খুবই সুন্দর একটা কথা।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর। পরে আরো মাল আছে অনেকগুলো।
আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা করে ব্যাগ পাওয়া যায়?
এখানে ভাই এক হাজার এক হাজার টাকা হাজার, হাজার এক হাজার টাকা হাজার শুরু হতে আপনার পাঁচ হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে,
আচ্ছা, মানে পঞ্চাশ পয়সা আশি পয়সা এক টাকা থেকে প্রতি পিস শুরু।
হ্যাঁ, এগুলো অনেক আইটেমের আছে, মোটা আছে, পাতলা আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এখানে যদি কেউ ব্যবসা করতে চায় কম পুঁজিতে, একবারে পাঁচ ছ হাজার টাকা হইলেই একটা ব্যবসা ধরতে পারে, ঠিক আছে।
সর্বনিম্ন কত পুঁজিতে ব্যবসা করা? আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে মাল ইয়ে দিই। যেমন আমি মাল দিচ্ছি যে বিশ্বাস ননম্যানের, এই যে আমাদের কোম্পানির নাম এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমি সারা বাংলাদেশে সেল দিই। যদি কেউ চায় যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর একটা কথা হচ্ছে আপনার মাল নিল, মাল চললো না, হ্যাঁ, মাল ছিঁড়া ফাটা, এই মাল সম্পূর্ণ রিটার্ন নেওয়া হবে।
রিটার্ন নেওয়া হয়।
হ্যাঁ, সসম্মানে রিটার্ন হবে, কোনো সমস্যা নাই।
আরে ভাই আপনার ভিডিও দেখে যে উদ্যোক্তারা ডিজাইন মানে ডিজাইন দিবে বা ডিজাইনের সম্পর্কে বলবে, সেক্ষেত্রে কিভাবে কি?
হ্যাঁ, সুন্দর কথা। যেই কোনো সাইজ, যেই কোনো ডিজাইন, হ্যাঁ, আমাকে শুধু বললেই হবে, আমি এটা করে দেখ আনতে পারবো মাশাআল্লাহ।
করলে আপনি ডিজাইন করে আপনি প্রিন্ট করে দেবেন। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন আপনার প্রিন্টের পেতে, যেমন প্রিন্টের মাল যখন আমরা করি, তখন সর্বনিম্ন এক হাজার করা যায়।
আচ্ছা,
অনেকে আছে ছোট দোকান হলে পাঁচশো পিসও করে, হ্যাঁ ইনশাল্লাহ দিব, ছোট দিতে বড় হয়।
কি ধরনের ব্যাগ করেন? শুধু শপিং ব্যাগ করেন, জুয়েলারি ব্যাগ আছে, জুতার ব্যাগ আছে, অনেক ধরনের ব্যাগ আছে।
যেই কোনো ধরনের ব্যাগ, যেই কোনো TissueBag, টিস্যু কাপড়ের যেই কোনো ধরনের ব্যাগ করা হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু আমাকে এই যে হোয়াটসঅ্যাপে আমার লেখাটা দিলে আমি ডিজাইন করে দিব। আমরা তো কম্পিউটারে ডিজাইন করি, আমাদের কম্পিউটার আছে পাশে, সবকিছু আছে, স্যাম্পল ডিজাইন করে করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিছু কালারও দেখছি আপনার এখানে পাশে, আহ, বিভিন্ন ধরনের। এই কালারটা একটু দেখে দেখবেন, এটার মধ্যে কি কালার, কি কোনো কাস্টমার
আপনার কালার হয় পাঁচ থেকে ছয়টা, যেমন সবুজ টিয়া কালার হয়, লাল কালার হয়, বিস্কিট হয়, পরে আপনার পেস্ট কালার হয়, বিভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা ভাই, একটা টিস্যু ব্যাগের মধ্যে কয়টা কালার প্রিন্ট করা যাবে?
একটা কালার একটা ব্যাগের ভিতরে অনেকে এক কালার করে, দুই কালার করে, কে তিন কালার করে, কেউ ফোর চাইলে চার কালারও করতে পারবো, কোনো সমস্যা নেই, পাঁচ কালারও করতে পারবে।
পাঁচ কালারও করতে পারবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখন কথা হলো অনলাইনে পেমেন্ট সিস্টেমটা কি? কেউ কি অনলাইনে অর্ডার করতে পারবে নাকি এসে আপনাদের সাথে যোগাযোগ করবে?
না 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 সমস্যা নেই, আপনি অনলাইনে অনেকে এখন তো ডিজিটাল যুগ, হ্যাঁ সবকিছু মানে অনলাইনে হয়।
হ্যাঁ,
এখন আপনি এই যে কি কি মাল লাগবে এটা সাইজ বেললে ব্যাংকে টাকা লাগাইলে আমরা মাল এই দিক থেকে পাঠিয়ে দিতে আসা লাগবে না।
আচ্ছা, অসাধারণ। ভাই, আমাদের যদি পূর্বের কাস্টমারদের কিছু কাজে আপনি যদি ডিজাইনগুলো দেখান, কাস্টমাররা যদি একটু দেখতো, সে সম্পর্কে একটু দেখাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টের যে প্রিন্টের কথা বলুন। আচ্ছা, যেমন এই যে আমরা এখানে আমরা সুইং ব্যাগ, এটাকে সুইং ব্যাগ বলে, যেমন এই যে পাশে শিলি, হ্যাঁ এটা ফোল্ডিং ব্যাগ বলে এটাকে, হুম আমরা ফোল্ডিং ব্যাগও করি, যেমন শিলি শিলি দিয়ে এটা করি। পরে আপনার এই যে বিভিন্ন ডিজাইনের আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় কালারের ব্যাগ এগুলো?
এটা ভাই এক কালারের ভিতরে, যেমন এই পার্সেল মানে এই সুন্দর হাতে, এই এটা এক কালার, এটা এক কালার, তাহলে যেমন আপনার এই যে এটা দুই কালার, আর এটা দুই কালার, তাহলে এই যে এইটাও দুই কালার, এই যে এটাও দুই কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই কালার, আচ্ছা, খুব সুন্দর।
তো অনেক ধরনের ভাই, যেই ডিজাইন দিয়ে কোনো প্রবলেম নেই, সব ধরনের ইয়া করা হয়। এই যে হ্যাঁ, পরে এই যে যে এটা
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের নাম, লোগো, মোবাইল নাম্বার দিয়ে দিলে আমাদের তাওহিদ ভাই তারপর আপনাদের পছন্দ মতো টিস্যু ব্যাগে প্রিন্ট করে দিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে অনেকগুলা ডিজাইন, আপনারা যদি দেখেন এখানে ডিজাইনের অভাব নাই। এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার থেকে নিয়ে বাকিটা হলো আপনার উপর নির্ভর করছে। এটা খুবই সুন্দর একটি ব্যাগ, ইয়েলোর মধ্যে ব্ল্যাক, এটাও খুব আলহেরা বস্ত্রবিতান, খুবই সুন্দর একটি ব্যাগ, অনেকগুলা ডিজাইন করেছেন। তো ভাইয়া, অডিয়েন্সদের সম্পর্কে কিছু বলবেন? এতগুলো ডিজাইন কিভাবে তারা শুরু করবে?
এখানে আসলে আপনার ওনারা আমাদের শুধু লেখাটা দিবে, যেই দোকানটা যে প্রতিষ্ঠানটা ওনাদের, ওই প্রতিষ্ঠানে শুধু লেখাটা দিলে আমরা এখান থেকে ডিজাইন ওনাদের করে দিব।
আচ্ছা,
যখন ওই ডিজাইনটা পছন্দ না হবে আবার আরেকটা করে দিব, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত ওনাদের পছন্দ না হবে আমাদের কম্পিউটার ম্যান ডিজাইন করে করে দিবে, কোনো প্রবলেম নেই।
অসাধারণ ভাইয়া। তো আহ আপনারা স্ক্রিনের মধ্যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, যদি বিস্তারিত কোনো কিছু প্রয়োজন হয় আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের এ, মাল এখানে অর্ডার করার পরে আমরা মালটা বানায়ের তিন চার দিন সময় লাগে, তিন চার দিন প্রিন্টের ক্ষেত্রে তিন চার দিন সময় লাগে। পরে আপনার এখানে অনেক ট্রান্সপোর্ট আছে, যেমন এসএ পরিবহন আছে, সুন্দরবন আছে, পরে আরো বিভিন্ন অনেক ট্রান্সপোর্ট আছে। হ্যাঁ, আমার এখান থেকে মাত্র দুই তিন মিনিটের রাস্তা। হ্যাঁ, আমার ভ্যান ড্রাইভার দিয়ে আমি এখানে মাল পৌঁছায় দিব। হ্যাঁ, আপনারা জায়গায় মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর অসাধারণ ভাইয়া, ধন্যবাদ।